বাংলাদেশকে যদি আমরা সামনের দিকে অগ্রসর করতে চাই, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে করে আর অনেকগুলো রাজনৈতিক শক্তিকে সাথে নিয়ে আমাদের অগ্রসর হওয়া প্রয়োজন। এমন একটা প্রেক্ষাপটে বিচার, সংস্কার বাস্তবায়ন করা, আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতিমুক্ত নতুন এক বাংলাদেশের প্রয়োজনে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন তৎকালে ৮ দলীয় যে রাজনৈতিক জোট, তাদের সঙ্গে সমঝোতার মধ্য দিয়ে একত্রে সামনে যে নির্বাচনী বৈতরণী আছে সেটা আমরা পার হতে চাই। আজকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে প্রতিনিধি দল সাক্ষাৎ করেছিলেন, তারা আমাদের দলের তরফ থেকে এই যে প্রেক্ষাপট সেটা যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের কাছে উপস্থাপন করেছেন এবং এনসিপি জামাতে ইসলামী যে একত্রে একটা জোটের মধ্য দিয়ে ১১ দল নির্বাচনী বৈতরণী পার হতে চায়, যে প্রেক্ষাপটের মধ্য দিয়ে এটা গঠিত হয়েছে, তার সমস্ত কিছু যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের কাছে ব্যাখ্যা করা হলে তারা এই যে বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে জনগণের যে কোনো সিদ্ধান্তকে তার ইতিবাচক হিসেবেই তারা দেখেন। নাগরিক পার্টি এনসিপি এবং জামায়াতে ইসলামী সহ অন্য চরমোনাই বা অন্য যে দলগুলোর মধ্যে আমরা একত্রে নির্বাচনী বৈতরণী পার হওয়ার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমাদের মধ্যকার আসলে আসন বিন্যাসের বিষয়টা নিয়ে আমরা এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আমরা উপনীত হইনি। আমরা খুব অল্প সময়ের মধ্যেই একটা চূড়ান্ত সিদ্ধান্তে আমরা উপনীত হব এবং সে সময়টাতে আপনারা জানতে পারবেন যে ঠিক কতটি আসনে শাপলাকলি মার্কায় আমাদের প্রার্থীরা তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং কতটি আসনে দাঁড়িপাল্লা বা অন্য যে মার্কাগুলো আছে সেই মার্কাগুলোতে তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং সরকার গঠনের যে বিষয়গুলো নিয়ে আপনারা বলছেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা চলমান রয়েছে। আমরা প্রথমত নির্বাচনের যে সময়কাল আছে সেটাকে আমরা পার হতে চাই এবং আমাদের মধ্যকার যে আলোচনাগুলো চলছে সে আলোচনার প্রেক্ষাপটে আমরা এই সিদ্ধান্তগুলো সামনের দিনে আমরা গ্রহণ করব।
আক্তার ভাই, একটা প্রশ্ন, আমি News24 টেলিভিশনের রিপোর্টার তাওফিক। আপনারা জামাতের সঙ্গে জোট করছেন, এটা নিয়ে আপনাদের দলের ভিতরে কোন্দল আছে বা অনেকে বের হয়ে গেছে। তারা একটা প্রশ্ন করেছেন যে জামায়াতের সঙ্গে যে জোটটা গেছে এটা স্পষ্ট না, যেমন যদি এই জোটে যদি ভোট পেয়ে সরকার গঠনের সুযোগ পায়, জামাত যে বলছে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেবে, তাদের অর্থনৈতিক পলিসি কি হবে, নারীদের পরিবেশ কি হবে, এই জামাতের যে কথাগুলো আছে বা প্রতিশ্রুতি, তার সঙ্গে এনসিপি একমত কিনা বা এখানে দ্বিমত হলে সেটা কি, সেটা এখনো ক্লিয়ার না, সেই জায়গাটা একটু যদি বলতেন।
আক্তার ভাই, একটু সাপ্লিমেন্টারি করি একটা প্রশ্ন, সেটা হলো যুক্তরাষ্ট্র তো নারী ক্ষমতার কথা বলে, আপনারা যখন জামাতের সঙ্গে জোটের কথা বলছেন, আপনাদের প্রায় নারী নেত্রীরা পদত্যাগ করছে, এই বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো বা তাদের তরফ থেকে আপনাদের কোনো কনসার্ন ছিল কিনা?
আমাদের আহ্বায়ক এই কথাটা বারংবার এটা বলেছেন যে আমরা যে সমঝোতার মধ্য দিয়ে এবং একত্রে নির্বাচন পার করার কথাটা বলছি, এটা কোনোভাবেই কোনো আদর্শিক জোট না, এটা একটা নির্বাচনী সমঝোতা এবং এটা নির্বাচনের জন্যই এটা এই সিদ্ধান্তটা গৃহীত হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা আমাদের যে রাজনৈতিক আদর্শ, সেই রাজনৈতিক আদর্শের উপরেই আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করব। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা যে 47 জনকে আমাদের দলের তরফ থেকে মনোনয়নপত্র দিয়েছি, তাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক নারী প্রতিনিধি রয়েছেন। এবং আমরা মনে করি যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জামায়াতে ইসলামীর মধ্যকার এই যে নির্বাচনী সমঝোতা বা যে জোটের যে প্রসঙ্গ, সেটা আদর্শিক কোনো সিদ্ধান্ত নয় এবং সেটা এই নির্বাচন এবং বাংলাদেশে বর্তমানে সংস্কারকে বাস্তবায়ন করা, বিচারকে বাস্তবায়ন করা, আধিপত্যবাদ মুক্ত এবং দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক এক বাংলাদেশের প্রত্যাশায় গৃহীত একটা সিদ্ধান্ত।
ভাই, আপনাদের কোনো প্রভাব ফেলছে কিনা এই যে যারা পদত্যাগ করছে?
অবশ্যই যারা আমাদের সহযোদ্ধারা পদত্যাগ করেছেন তাদের এই পদত্যাগ আমাদের ব্যক্তিগত অনুভূতিকে আহত করে এবং আমাদের ব্যক্তিগত অনুভূতিকে প্রভাবিত করে। কিন্তু সংগঠন যে সিদ্ধান্ত গ্রহণ করেছে একটা গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে, আমরা সেই সংগঠনের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকে নিয়েই আমরা সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে চাই। এবং যারা পদত্যাগ করেছেন তারা আমাদের কাছে তাদের পদত্যাগের পত্রটা জমা দিয়েছেন এবং আমরা এখনো পর্যন্ত অফিসিয়ালি সেটা গ্রহণও করি নাই। তাদের সঙ্গে আমাদের আলাপ আলোচনা চলছে এবং আমরা মনে করি যে আমরা একটা সুষ্ঠু সমাধানে আমরা পৌঁছাতে পারবো। আমরা চেয়েছিলাম বিএনপি, জামাত সকল রাজনৈতিক দলই একটা নতুন বন্দোবস্তের দিকে তারা অগ্রসর হবেন এবং বাংলাদেশ রাষ্ট্রটিকে গণতান্ত্রিক রূপান্তরের জায়গায় উন্নীত করতে সংস্কারের যে ম্যান্ডেটগুলো আছে তার সঙ্গে তারা অ্যালাই করবেন এবং সেটাকে তারা বিনা বাক্যে নির্দ্বিধায় গ্রহণ করে বাংলাদেশ রাষ্ট্রটাকে নতুন করে গঠনে তারা ভূমিকা রাখবেন। কিন্তু আমরা খেয়াল করে দেখেছি যে ঐক্যমত্য কমিশনে সংস্কারের বিষয়গুলোতে যখন আমরা কথা বলতাম তখন বরং বিএনপির সাথে সংস্কারের ইস্যুগুলোতে অন্য রাজনৈতিক যে দলগুলো আছে তাদের এক ধরনের মতভিন্নতা দেখা দিত। সেক্ষেত্রে এনসিপি এবং জামাতের সংস্কারের প্রশ্নে এক ধরনের ন্যাচারাল অ্যালাই তৈরি হয়। যেহেতু বাংলাদেশের সংস্কার বাস্তবায়ন করাটা জাতীয় নাগরিক পার্টি এনসিপির অন্যতম প্রধান লক্ষ্য এবং আমরা বাংলাদেশটাকে আগের কাঠামোতে ফিরতে দিতে চাই না, সে কারণেও আমরা এককভাবে না থেকে বরং আরও শক্তিশালীভাবে আর অনেকের সঙ্গে একত্রিত হয়ে সামনের যে নির্বাচনী বৈতরণী আছে সেটাকে পার করার আমরা সিদ্ধান্ত গ্রহণ করি। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে বাংলাদেশে ফেসিবাদের বিচারের যে কার্যক্রম পরিচালনা হচ্ছে সেটাকেও নানাভাবে বাধাগ্রস্ত করার এক ধরনের প্রবণতা রয়েছে এবং বাংলাদেশকে একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটা জবাবদিহিতার জায়গায় বাংলাদেশকে উন্নীত করা, একটা গণতান্ত্রিক বাংলাদেশের যে আমরা স্বপ্ন দেখি, একটা সিস্টেমেটিক ওয়েতে বাংলাদেশকে পরিচালনা করা, একটা পলিসি নির্ভর রাজনীতির দিকে অগ্রসর হওয়া, এই প্রত্যেকটা বিষয়ে।